হাউজে কাউসারে যাইতে দেরি, বলতে দেরি হবে না, সুবহান সুবহান লিমান গায়্যারা বাদি, যাও যাও সরো, ওইখানে যাও পানি পান করতে, যাদের স্টাইলে তুমি চুল কাটতে ওদের কাছে পানি পান করতে যাও, আমার কাছে পানি দিবে না। আর কিয়ামতের রাজা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
চাপের দিকে বসি, বুঝছেন না? চাপের দিকে বসে হ্যাঁ, চাপে যাতে বসে বসে।
আল্লাহ মালিক বটে, আমি মালিক, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে রাজা।
চাপার তো জায়গায় নেই।
প্রমাণ দিতেছি, আল্লাহর রাসূল বলছে লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে। আমার
সুবহান।
শাফাআতে কুবরার মালিক কিয়ামতের দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি তো অন্য ভঙ্গিতে বলি, জানি না নীলফামারীর আলেমরা, উত্তরবঙ্গের আলেমরা মানবে কি মানবে না। সব দুনিয়া চাবে হিসাব হোক, আল্লাহ বলবে বন্ধু চায় না, আমি চাই কি করে? বন্ধু চায় না, বন্ধু যখন সেজদায় পড়বে তো আল্লাহ বলবে ইরফা রাসা, উঠান মাথা, আপনি চাইতেছেন, আমি তো অপেক্ষায় ছিলাম, আপনি চাবেন কখন, আমি নামবো কখন। তখন হিসাব কিতাব শুরু হবে, এছাড়া হবে না। শাফাআতে কুবরা যাকে বলে। তৃতীয় প্রমাণ, কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে বলবে না, না কোনো রসুল, না কোনো নবী, না কোনো কিতাবদারি রসুল, না উলুল আজমি মিনার রসুল, কাউকে বলবে না, শুধু বন্ধুকে বলবে, তাও লাউড স্পিকারে বলবে, সালতু কা সাফি তুসাফা, বন্ধু চাইতে থাকেন আমি দিতে থাকবো, সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। শুধু একজনকেই সান্ত্বনা দিবে আল্লাহ, আর একজনই কিয়ামতের মাঠে শুধু উন্নতি উন্নতি বলবে, আর কেউ উন্নতি উন্নতি বলবে না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, সবাই চিৎকার দিতে থাকবে নাফসি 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 নাফসি। একটা পর্বত এরকমও আসবে ভয়াবহতা যে জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম, রব আমার উপরে শান্তি নাযিল করে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। কেমনে বুঝাবো? আমার সমাজের ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মেম্বার পর্যন্ত জান দিতে রাজি, চেয়ারম্যান তো চেয়ারম্যান, ভুল বললাম? রাগ হয়ে গেলেন কি? সত্য না? জান দিতে রাজি, অথচ মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। কোরআন বলে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। মাকামে মাহমুদের মতো চেয়ার পাবেন, কিন্তু কিয়ামতের দিন বসবেন না। আল্লাহ বলবে, বন্ধু বসেন না কেন? বলবে যে তিন জায়গায় দৌড়াইতে থাকবে ও বসবে তো বসবে কি করে? আর আমি যদি চেয়ারে বসলাম, চেয়ার যদি আমাকে নিয়ে জান্নাতে পৌঁছে দিল তো উম্মতের কি হবে? তিন জায়গায় ছুটবেন, বসবেন না, হাত রেখে দাঁড়ায় থাকবেন। একটা বসার বেলায় দেন আমাকে, কিন্তু হাত রাখার বেলায় আছে, হাত রেখে দাঁড়ায় থাকবে, বসবে না। তিন জায়গায় ছুটবে, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসিরাত, আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি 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 উম্মতি। দোষ তো আমারই, আমি যুবককে বুঝাইতে পারি না। নাহলে যুবক কোনোদিন নেটে লেখা টাকা অপচয় করতো না। এক পঞ্চাশ টাকার চুল এই ঈদের ভিতরে পাঁচশো টাকা দিয়া কাটছে নীলফামারীতে, জিজ্ঞেস করে না। সারা রাত সিরিয়াল দিয়া কাটছে, জিজ্ঞেস করে। মোবাইল নাম্বার দিয়া আসছে, বলছে সিরিয়াল আসলে ফোন করিস। সিরিয়াল আসার আগে ফোন করছে, তোমার সিরিয়াল একজনের পরে, জলদি আসো। টাকাও দিছে পাঁচশো। সারা রাত বসা ছিল, অথচ পঞ্চাশ টাকা চুল কাটতে পারত। সাড়ে চারশো টাকা দিয়া ইচ্ছা করলে কি কর পিজা খাইতে পারতো, ইচ্ছা করলে ভালো কিছু খাইতে পারতো, ইচ্ছা করলে মিষ্টি বিতরণ করতে পারতো। যদি বলে মিষ্টি গ্যাস কেন চুল কেটা? নবীর আদরে চুল কাটছি, নবীর আদর্শে চুল কাটছি, সোয়াবও পাবো, কিয়ামতের দিন হাত পাতলে পুরস্কারও পাবো।
ভিডিও তো চালু করা
মিষ্টি আমি দিব না তো কে দিব? আমার কথা শুরু এখানে ছিল যে মুসলমান তো আমি বটে, কিন্তু ইসলাম আমার ইজ্জত কত, উম্মত তো বটে, কিন্তু আমি নবীর আদর্শ মানি কতটুকু? নবীর আদর্শ যদি মানতো, মনে উঠলো এই জন্য বললাম, পায়ে হাত রাখি, কেউ অন্যদিকে নিয়েন না। নবীর আদর্শ যদি মানতো, তাহলে উম্মতে মুহাম্মাদি যেই ওলামাদেরকে নায়েবে রসুল ঘোষণা দিলেন, আল্লাহর রসুল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে রসুল বললেন ইবনে মাজাহ রিওয়ায়াত, যে আলেমকে মহব্বতের সাথে দেখবে সে যেন আমাকে দেখলো, যে আলেমদের সাথে মুসাফা করবে সে যেন আমার সাথে মুসাফা করলো, যে আলেমের দিকে হাইটা যাবে সে যেন আমার দিকে হাইটা গেল। আল্লাহ বলল আল্লাহ।
আমি এদেরকে নিজে নির্বাচিত করছি, আরশ থেকে নির্বাচিত করছি। ওই আলেমদের উপরে উম্মতে মুহাম্মদী আঙ্গুল উঠায় কীভাবে? আঙ্গুল উঠায় কীভাবে? এদের বিরুদ্ধে যায় কীভাবে? যদি নবীর আদর্শ মানত বুঝতে পারে। এটা হলো আমি যে উম্মতে মুহাম্মদী, আমার ভিতরে আদর্শ কতটুকু। আমি শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বা হওয়া জরুরি না, অল্প হোক বুঝে আসুক। শেষ ফিনিশিং এর জায়গায় চলে আসতেছি। আমার বিশ্বাস যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে এতটুকু কথা যথেষ্ট হতে পারে আমাকে ভাবানোর জন্য।